লন্ডনে প্রতি সাড়ে সাত মিনিটে একটি মোবাইল চুরি হচ্ছে, যেটি প্রতিদিন একশো বিরানব্বইটিরও বেশি। খবরে বলা হয়েছে, লন্ডনে গত বছর সত্তর হাজারেরও বেশি মোবাইল চুরি হয়েছে, যেই সংখ্যাটি দিন দিন বেড়ে চলছে এবং গত চার বছরের তুলনায় সংখ্যাটি বেড়েছে চার গুণ। দুই হাজার বিশ সালে বিশ হাজারের মতো মোবাইল চুরি হয়েছিল, যেটি দুই হাজার চব্বিশ সালে এসে দাঁড়িয়েছে সত্তর হাজার একশো ছত্রিশটি। এবং বলা হয়েছে দিনে একশো বিরানব্বইটি মোবাইল চুরি হচ্ছে এবং সে অনুযায়ী সাড়ে সাত মিনিটে চুরি হচ্ছে একটি দামি ফোন। অনেকেই ফোনে কথা বলতে থাকেন, পেছন থেকে সাইকেল আরোহী টান মেরে নিয়ে যাচ্ছে মোবাইল। এ চিত্রটি এখন প্রতিনিয়ত দেখা যাচ্ছে, বিশেষ করে সেন্ট্রাল লন্ডনে। সেন্ট্রাল লন্ডনের কয়েকটি জায়গা, ওয়েস্টমিনিস্টার, পিকাডলি সার্কাস, এসব এলাকাগুলোকে মোবাইল চুরির হটস্পট হিসেবে বিবেচনা করা হচ্ছে। এছাড়াও পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিট, হোয়াইট চ্যাপেল সহ আরও কয়েকটি এলাকাতেও মোবাইল চুরির ঘটনা দিন দিন বেড়ে চলছে। পুলিশ যারা মোবাইল চুরি করছে সেটি নিয়ে তৎপর হয়েছে। পুলিশের সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে। এরই মধ্যে গত মাসে দুইশো ছত্রিশ জনকে আটক করেছে পুলিশ, এর সাথে যারা জড়িত, এবং তাদের কাছ থেকে এক হাজারেরও বেশি মোবাইল সেট উদ্ধার করেছে পুলিশ। এবং মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে সবাইকে সতর্ক অবস্থানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।